আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা ও বন্ধু বান্ধবীরা, আপনারা বেকে ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ গাই অনেকগুলো গ্রামীণ জীবনের অনেক সুন্দর একখান ব্লগ লই চলে এসেছি। ওরা ব্লগ খান চাই আশা করি আমার কাছে ভালো লাগবো। তো অন বাজে সকাল 8টা, খেতে তাই ফ্রেশ শাক উঠাই আনি আম্মা শাকেরই দুই লইতে আছে আর হালকা কুড়ি টুডি লইছে, তো দুইটি পরে এটি কুচি করে লইব। তো শাক এডি এত ফ্রেশ একদম লাগছেন কি কোনো কুডারের প্রয়োজন আসছিল না, এক ফাতার মধ্যে একটু ময়লা না, একটু স্পট নাই। তো এটি এর হর বালা করে আম্মা সুন্দর করে দুইটাই লইতে আছে, তো পরে কুচি লইম। এর হরে চলে এসেছি এই গাছগুলো কালির হাঁড়ি পাতুলগুলো মাজি লইতে আসি। তো আপুরা ভাইয়ের আপনার কাছে একটা অনুরোধ, আপনারা যারা ভিডিও চাইতে আছেন বা শুরু করছেন আপনারা ভিডিও স্কিপ করে করে টানি টানি চাইেন না, কারণ হইছে ভিডিও টানি টানি চাইলে ভিডিও রিচ অনেক কমে যায় বা প্রথম দিক কদ্দূর চাই যদি বাড়ি যান গা এরম হইলে আর ভিডিও কারো সামনে যায় না বা রিচ অনেক কমে যায় আর চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে যদি আপনারা এভাবে টানি টানি ভিডিও চান। আমি দেখছি যে 1 মিনিটের উপরে আপনারা ভিডিও চানে না, আর 10 মিনিটের ভিডিও একখান টানি টানি 1 মিনিট চাই চলে যান গা। তো এরকম করলে আর উপকারিতা আরও ক্ষতি বেশি হয়ে যায় গা। দয়া করে আপনারা এরকম টানি টানি কেউ ভিডিও চাইেন না, কারণ একখান নতুন চ্যানেল দাঁড় করাইতে কত কষ্ট, যে ভিডিও বানায় শুধু হেই বুঝে। সো দয়া করে আপনারা আর কথা খান রাখেন, ভিডিও কষ্ট করে পুরা চাইেন, আই আপনার কাছে কৃতজ্ঞ থাকুম। তো থালা বাসন দুইটাই অনাই চলে এসেছি রান্না করা, রান্না কান বইয়ে দিতে আসি, এক পাশে ভাতের পানি বইয়ে দিছি আর আরেক পাশে কড়াই বইয়ে দিছি তরকারি রান্না করার লাই। নাইল হাতা এগুন কেন না ফোতাই ফোতাই রয়েছে, একদম তেনাই রয়েছে, এগুনের মধ্যে কোনো আগুন ধরে না ঠিক মতো। কতক্ষণ ধরেই সারা গেল ধরেই রাখছি, ঠিক মতো আগুনে ধরে না। তো আমি চুলার মধ্যে আগুন ধরে দিছি আর আম্মা ইয়ান দিয়ন শাকের কুচি কুচি করে লইতে আছে, আর শাকের লগে দেন আলু দুটো কুচি করে লইছে। তো আপুরা ভাইয়ারা আপনারা যারা যারা গ্রামীণ জীবনের ভিডিও পছন্দ করেন আপনারা চ্যানেলখান সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। তো এতে করে হইব কি I video upload দেওয়ার লগে লগে আপনারা নোটিফিকেশন হয়ে যাবেন।
তো এর হরে হঠাৎ করে আকাশ মেঘ লই অন বৃষ্টি হইতে আছে, আবহাওয়া খুব সুন্দর দেওয়া যাইতে আছে। বৃষ্টি দিয়ে বাইরের চুলায় রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। আবার অনেকেই বৃষ্টি দিয়ে বাইরের চুলায় রান্না করতে চায় না, কারণ হচ্ছে আগুন ঠিক মতো জ্বলে না। কিন্তু আর কাছে কিনলে যেন বৃষ্টি দিয়ে রান্না করতে ভালো লাগে। বাইরের বৃষ্টি উপভোগ করতে করতে, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে রান্না করার মজাটাই অন্যরকম। তো অনেকক্ষণ ধরে বই বই বৃষ্টি চাইতে আসি, রান্না করার খবর নেই, অন কড়াই বইয়াই দিই, তারপরে শাক গেন বাজি করে খাইতে আসি।
লবণ দিয়ে দিই।
তো বৃষ্টিও কিছুটা কমছে আর আই শাক ভাজি বইয়ে দিছি। এবার অন্যান্য রান্নালে তরকারি কুটাকাটা করে লইতে হইব। আর অন্যান্য রান্না বলতে সিম আগের কুটায় আছে, সিম কুটুন লাগতো না, আলু টালু কুটে লইতে হইব। তো এর হর ইয়ান দি ভাতের হানি উঠে গেছে, আম্মা ভাতের হানির মধ্যে চাল দিছে।
এরপর ইয়ান দিয়া শাকভাজি করা শেষ, অন শাক গেন ওটাই সিম তরকারি বইয়ে দিতে আসি। অনেকেই হয়তো জিগাইবেন এই অকালে সিম হাইছেন কোনাই। তো আসলে সিমের কাল যে সময় আসিল তো এই আম্মা সিম সিদ্ধ করে প্যাক করে ফ্রিজে রাখে দিছিল ডিপে। তো এই আইস করা ডিপের সিম কিন্তু অনেক দিন পর্যন্ত থাই, যে কোনো সময় নামাই খান যাইব। তো আম্মা কি আরে সিমের কাল থাকতে তো ঢুকাই থই দেয় হেডি, আর এই সময় নামায় না, যেই সময় কোনো জায়গার মধ্যে সিম খান যায় না তো ওই সময় সিম তরকারি খায় না ডিপের তাই নামাই। অন তো এই টাইমে কোনো জায়গার মধ্যে সিম নাই, এটার অন সিম নামাইছে, সিম খাইতে মন চায়। তবে সত্যি কথা হয়েছে কি সিম যে বাসি বা এটি ডিপের একটু বোঝা যায় না, মনে হয় যেন গাছের তাই তাজা হারাই না সিম রান্না করছি, এতটা মজা হয়েছে। তো এন্দি ভাত রান্না করা হয়ে গেছে, অন ভাতের হ্যান্ড গালি এলাইতে আসি, অর্থাৎ মার জড়াইতে আসি। আমগো নোয়াখালীর বাসা অনেক ফানি না, তবে কার কার কাছে নোয়াখালীর ভাষা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর কাছে বাংলাদেশের তিনটা ভাষা অনেক ভালো লাগে, নোয়াখাইল্লা, বরিশাইল্লা আর সিলেটি। এই তিন অঞ্চলের ভাষা কিন্তু অনেক মজার আর বিনোদনমূলক। তো সিম রান্না করলে মাছ কষাইলে সিয়ন মাছ এটির অন্য ফাতিলের মধ্যে উড়ে লইতে আসি, তারপরে সিম টিম কষাইতে পানি দিয়ে দিম।
মা তো কোন।
তো এনতে একটা ভুল করে ফেলাইছি, সিম গে নিয়ে আগে দিয়ে দিছি, কারণ সিম এটি তো এমনি সিদ্ধ, আগে দিয়ে আলু কষাই সিদ্ধ করি তারপরে সিম দেন ছিল। তো দোনোটা একসাথে দিয়ে দিছি, আর কি করার। তো এটিরে অল্প পানির মধ্যে অনেকক্ষণ কষাই লইম যেন আলু একটু সিদ্ধ হইব, তারপরে পানি দিয়ে দিম। তো চলে আইছি অনেকক্ষণ হরে আর তরকারি রান্না করা শেষ। আর আজকের ব্লগ কান কাছে কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ব্লগ কান যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল কান সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ভিডিও এ দূরে দেওয়া হইব বা কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।